অদ্বিতের পাঠশালায় সকলকে স্বাগত আজ আমরা একটা দারুণ মজার গল্প শুনব সুকুমার রায়ের লেখা গল্প পেটুক হরিপদ ও হরিপদ হরিপদর আর সাড়া নেই সবাই মিলে এত চেঁচাচ্ছে হরিপদ আর সাড়াই দেয় না কেন হরিপদ কালা নাকি কানে কম শুনে বুঝি না কম শুনবে কেন বেশ দিব্যি পরিষ্কার শুনতে পাই তবে হরিপদ কি বাড়ি নেই তা কেন হরিপদর মুখ ভরা ক্ষীরের নাম ফেলতেও পারে না গিলতেও পারে না কথা কইবে কী করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে যে সে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি নাড়ু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে যাচ্ছে ততই গলার মধ্যে নাড়ুগুলো আঠার মতো আটকে যাচ্ছে বিষম খাওয়ার জোগাড় আর কি এটা কিন্তু হরিপদর ভারী বদ অভ্যাস এর জন্য কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজায় যে সে পেয়েছে তবুও তার আক্কেল হলো না তবুও সে লুকিয়ে চুড়িয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তেমন তার ছোট ভাইটি এদিকে পেট রোগা দুদিন অন্তর অসুখ লেগেই আছে তবু ও তার যায় না সেই যে এক ভীষণ পেটুকের গল্প শুনেছিলাম সে একদিন এক বড় নেমন্তন্নর দিন প্রতিজ্ঞা করেছিল আজ আমি নেমন্তন্ যাবই না সবাই বলল কি ভয়ানক তুমি এমন ভীষ্মের মতো প্রতিজ্ঞা করছো কেন কিন্তু সে কথা সে শুনল না ঘরের মধ্যে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল আর সকলকে বলে দিল ভাই তোমরা আমার ঘরের বাইরে তালা লাগিয়ে যাও পেটুক মশাই ঘরের মধ্যে বন্ধ আছেন কিন্তু মনটাকে তো আর বন্ধ করে রাখা যায় না মনটা তার ঘুরে বেড়াচ্ছে সেই নিমন্ত্রণের জায়গায় সে ভাবছে এতক্ষণে বোধহয় আসন পেতেছে আর পাত পড়েছে এইবারে বোধ খেতে ডাকছে কি খেতে দিচ্ছে লুচি নিশ্চয় লুচি আর বেগুন ভাজা দিয়ে গেছে এইবার ডাল তরকারি ছক্কা সব আসছে তা আসুক আমি তো আর যাচ্ছি না এইবারে কি মাছের কালিয়া তারপর মাংস বুঝি তা হোক আমি তো আর যাচ্ছি না মাংসটা না জানি কেমন রেধেছে সেবারে ওদের বাড়ির রান্না অতি চমৎকার হয়েছিল অবশ্যই এখনো সময় আছে কিন্তু থাকলেই বাকি আমি তো আর যাচ্ছি না যাক এতক্ষণে টক দেওয়া হয়েছে এইবারে দই রাবড়ি আর রসগোল্লা ওই যা ফুরিয়ে গেল তো বলেই এক লাফে জালনা টপকে হাঁপাতে হাঁপাতে সেই নিমন্ত্রণের জায়গায় গিয়ে হাজির আমাদের দশাও ঠিক তাই নেমন্তন্দের জায়গায় সে ঠিক চলে যাবে যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করবো না যখন অসময়ে খাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে আর না এই বাড়ি শেষ কিন্তু দুদিন না যেতে যেতেই আবার সেই যা তাই তাই সবাই বলে কাবু হলেই আর গাবো খাবো না আর তাজা হলেই গাবো খাবো না তো খাবো কী এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবুও তো লজ্জা নেই হরিপদর ভাই শ্যামাপদ এসে বলল। দাদা শিগগির এসো পিসিমা এইমাত্র এক হাড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে খবরটা দেওয়ার অর্থ এই যে পিসিমার ঘরে যে শেকল দেওয়া থাকে শ্যামাপদও সেটা হাতের নাগালে পায় না তাই দাদার সাহায্য দরকার দাদা এসে আস্তে আস্তে সে কলটি খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাড়ি থেকে এক খাবলা তুলে খপ করে মুখে পড়ে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথায় বলে সারের মতো চেঁচাচ্ছে কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিল সব কি হলো কি হলো বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনেই এক দৌড়ে ঘোষেদের পাড়ায় হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে সে পড়া বুঝে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখেই পিসিমা বুঝছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাড়িতে চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবোতে না পারে গিলতে তার কাছে খাওয়া এক মহা হাঙ্গামা কিন্তু তবুও তো তার লজ্জা নেই আজ আবার সে কোথায় নাড়ু খেতে এসেছে লুকিয়ে লুকিয়ে খানিক বাদে মুখখানি ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড় মামা বললেন কী রে এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এই তো উপরে ছিলাম তবে আমরা এত চেঁচাচ্ছিলাম তুই জবাব দিচ্ছিলি না যে হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল আগে জল খাচ্ছিলাম কি না শুধু জল না কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগল যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে এর মধ্যে তার মেজো মামা মুখখানা গম্ভীর করে এসে হাজির তিনি ভেতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর সেখান থেকে প্রায় দশ বারোখানা ক্ষীরের নাড়ু কম পড়েছে তিনি এই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরেজিতে ফিসফাস করে কি যেন বলা বলি করলেন তারপর গম্ভীরভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা বন্দোবস্ত না করলেই চলছে না চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম এই পাড়া শুদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষে নেই বড়ো মামা বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি শেকো বিষ দিয়ে নাড়ু পাকাতে সেগুলো পাড়াময় ছড়িয়ে দিলেই বংশ নির্বংশ হবে হরিপদ জিজ্ঞেস করলো নাড়ু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালেই টেপিকে দেখছিলাম একতাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে নাড়ু পাকাতে বসেছে হরিপদর মুখখানা আমসির মতো শুকিয়ে এলো সেখানে একটা ঢোক গিলে বলল শেকো বিষ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুরগুলো মারা পড়ে যায় এই হয় আর ওই মানুষ যদি ওই নাড়ু খেয়ে ফেলে তাহলে তা একটু দু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পাখি চবে আর যদি একেবারে এগারোটা নাড়ু খেয়ে ফেলে বলে হরিপদ ভ্যা করে খেতে ফেলল তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বলল কি রে তুই খেয়েছিস নাকি হরিপদ কাঁদতে বলল হ্যাঁ বড় মামা তার মধ্যে সাঁতারটা খুব বড় বড় ছিল তুমি শিগগির ডাক্তার ডাকো বড় মামা আমার কিরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ির থেকে ডেকে আনলেন তিনি এসে প্রথমেই খুব একটা কড়া রকমের তেতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুকতে দিলেন তার এমন ঝাঁজ যে বেচারা দু চোখ দিয়ে দরদর করে জল ফেলতে লাগল তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন তারপর আর একটা ভয়ানক ওষুধ খাওয়ানো হলো সে এমন বিশ্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে গেলেন তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চিরতার ঝোল আর সাগু খেয়ে থাকবে হরিপদ বলল আমি ওপরে মার কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাঁচার আশা আছে ততক্ষণ নড়াচড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে না আরও কিছু মাকে এখন ভাবিয়ে তুলে আমার লাভ কি তাকে এখন খবর দেওয়ার কোনো দরকার নেই তিন দিন পরে যখন সে ছাড়া পেল। তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সেকো বিষ খেয়ে সে আরেকটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি তা জানে কেবল হরিপদর বড় মামা আর মামা আর জানে রমেশ ডাক্তার আর এখন জানলে তোমরা যারা এই গল্প পড়ছ